আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন, দেখেন রাজহাঁসটা দরজা খোলার সাথে সাথে দৌড়ে আমার সামনে চলে আসলো। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ওদের ক্ষুধা লেগেছে, দুপুরবেলা খাবার দিতে আসছে, তো দরজা খোলার সাথে সাথে দেখেন আমি ঢুকতেও পারছি না। দেখেন ওরা অলরেডি আমার সামনে চলে আসতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখুন, এই দেখেন, এরা ঝুটি, এই দেখেন যে যে রাজহাঁসার নেতৃত্বে রাজহাঁসিগুলি। হ্যাঁ আমাকে সরো, আমি ঢুকি, আমি আমি ঢুকিয়ে নেই, তারপরে দিব খাবার দিব, একটু ভিডিও করতে দাও। আচ্ছা বন্ধুরা, ওরা ভিডিও করতে দিবে না আমি বুঝতে পারছি, ওদেরকে আগে খাবার দিয়ে নেই, না হলে কিন্তু ওরা পাগলামি করবে। চলুন ওদেরকে আগে খাবার দিয়ে নেই। আনছি, খাবার আনছি। দেখুন বন্ধুরা, খাবার নিয়ে যাচ্ছি, এই দেখেন খাবার নিয়ে যাচ্ছি। এরা এখন খুব খুশি। দেখেন, এই দেখেন খাবার, এই যে খাবার, এই যে খাবার, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, আর এখানে খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন, এই যে দেখুন বন্ধুরা, এই যে এখানে খাওয়া শুরু করেছে। তো চলো তোমাদের খাবার দিয়ে আসি, চলো। দেখতে পাচ্ছেন ওরা খাবারের জন্য কি পাগলামি করছে। হ্যাঁ, যদিও দুপুরে খাবার এখন সময় হয়েছে, তাই ওদের খাবার দিতে আসছি। আর প্রকৃতির একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন আমার কবুতরগুলো, হ্যাঁ ম্যাক্সিমাম কবুতর অসুস্থ, এই কটা কবুতরই মোটামুটি সুস্থ আছে। তারপর এগুলির মধ্যে অনেক টাল আছে। দেখেন এই যে যে টাল, এই যে গাড় বাঁকাইয়া বসে আছে, দেখতে পাচ্ছেন। জানি না এটা কী রোগ, এই রোগ কীভাবে সারবো, এটা আপনার জানা থাকলে অবশ্যই বলবেন। তো চলুন বন্ধু, ওদেরকে আগে খাবার দিয়ে নেই, ওরা খাবারের জন্য পাগলামি করছে। হ্যাঁ একটু পরিষ্কার করে নিলাম, এই পরিষ্কার করার সময় দিচ্ছে না। এই দেখুন, না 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 না, এই যে দেখুন, দেখুন ওরা কীভাবে খাচ্ছে একটু দেখুন। দেখুন বন্ধুরা, দুপুরে ক্ষুধা লেগেছে, তাই খাবারের জন্য কীরকম পাগলামি করছে একটু দেখুন। আবার আমার সাথে সাথে ঘুরবে। হ্যাঁ, এদের এখানে আবার খাবার, এটা চীনা হাঁসের খাবারের প্লেট, এটা খালি হয়ে গিয়েছে। দেখেন ওরা কিন্তু খাওয়ার জন্য পাগলামি শুরু করে দিয়েছে অলরেডি। এই জন্য এই জন্য এই যে ওদের খাবার দিয়েছি, দেখুন, এই যে দেখেন এখানে রাজহাঁস চলে আসছে। হ্যাঁ, যদিও ওটা রাজহাঁসের খাবারের প্লেট না, খাবারের প্লেট ওদিকে। তো বন্ধুরা ওদেরকে খাবার আবার ভিতরে খাবার দিব, সেখানে চলে যাচ্ছি। চলুন ওখানে যাই, দেখি এখানে যে আগে চলে আসছে। এই যে দেখুন ওদের, এই যে খাবার নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, এই যে খাবার নিয়ে আসছি, ওদের খাবার এখানে দিব আবার। তো বন্ধুরা চলুন এখানে খাবারটা দিয়ে নেই। এই যে দেখুন সবাই চলে আসতেছে। এই যে এখানে ওদের খাবার দিয়েছি, না খাও। এই যে দেখেন এখানে তারা খাবে। এই তিন জায়গায় খাবার দেই। আর এই যে এই দুইটা মুরগির জন্য খাবার দিতে হবে এই জায়গাটায়। হ্যাঁ, এরা এই জায়গায় বসে খায়। এরা হলো ভিআইপি মোরগ, মানে যদি বলি বাদাইমা মোরগ বা অলস প্রকৃতির মোরগ। এরা সহজে জায়গা স্থান পরিবর্তন করে না, এখানেই থাকবে, এখানেই খাবে। হ্যাঁ, যাওয়ার সময় হলে ওদেরকে এখান থেকে হ্যাঁ ধরে নিয়ে যেতে হয়, অথবা তাদেরকে লাঠি দিয়ে হ্যাঁ সরায় নিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন ওরা এখানে তিনটা খাচ্ছে, এখানে আরও চলে আসবে, আরও অসংখ্য চলে আসবে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো। আর এই মোরগটা এখানেই থাকে এখন, সে এখানে এসে আমার গাছের এই দেখেন কাঁঠাল গাছের পাতাগুলো সব খেয়ে একাকার করে ফেলেছে। এ ভদ্রলোক নামেন, ওকে নামাই দিতে হবে। এই দেখেন ও নামবে না, ওকে নামাই না দিলে আমার সব খেয়ে ফেলবে। এই দেখেন এই পাতাগুলা, কচি পাতাগুলা খাওয়ার জন্য এই সুযোগ নিচ্ছে। এই যে যাও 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 যাও, এখান থেকে বেরিয়ে যাও, তোমাকে এখানে দিব না জায়গা, এখানে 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 জায়গা দেবো না, তুমি সব পাতাগুলো খেয়ে নিচ্ছ, যাও সরো। সরছে না, দেখছেন ওখান থেকে থাকবেই, কিচ্ছু করার নাই। ওকে আগে খেদায় এনে রাখেন বন্ধুরা, ওদের ওকে আগে খেদাতে হবে, যে ও ওখান থেকে যাবেই না। এই যে নেমেছে, এ ওর নামার স্টাইল হলো এরকম। যাও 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 যাও, ওকে সরাই দিলাম। ও আমার গাছের দবা ঠান্ডা করে দিতেছে। এই যে এত সুন্দর একটা ছাদ বাগান করেছি, দেখেন বন্ধুরা কত সুন্দর ছাদ বাগান দেখাই। ছাদে এই যে একটা আম গাছ, এটা কিউজাই আম, প্রচুর আম হয়েছে এবার, প্রচুর আম। এটা হলো গা, হ্যাঁ লাল কাঁঠাল, ভিয়েতনামি লাল কাঁঠাল। এই দেখেন দুন্দুল, কি পরিমাণে দুন্দুল গাছে ঝুলছে। হ্যাঁ দেখেন এই যে এই যে প্রচুর গাছপালা লাগাইছে। আপনার চলেন একটু ওই সাইড থেকে একটু দেখায় নিয়ে এসে, ওই সাইডে প্রচুর গাছপালা আছে বন্ধুরা। এটা ছাদের দ্বিতীয় অংশ, দেখেন ছাদের দ্বিতীয় অংশ খালি গাছ আর গাছ, দেখেন খালি গাছ আর গাছ, তেঁতুল গাছ থেকে শুরু করে জাম গাছ, কাঁঠাল গাছ, বড়ই গাছ, হ্যাঁ সবজি, দুন্দুল টুলদুল সব আছে। আপনারা দেখেন এই যে তেজপাতা তারও রাখছে, যে তেজপাতা গাছ, হ্যাঁ গাছে কিন্তু এখনো আম ঝুলছে, কাটিমন প্রজাতির আম আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন থুকায় থুকায়, এই দেখেন কাটিমন প্রজাতির আম, হ্যাঁ কাটিমন প্রজাতির আম, পাশে পাশে বারো মাসে আমও আছে। ওই যে দেখুন বারো মাসে আম গাছ বড়, ওদিকে আর না যাই। হ্যাঁ মূলত আমরা এই যে হাঁস মুরগি ভিডিও করছি, আর আরেকটা গাছ নিয়ে প্রতি ভিডিও সাত দিন পর একটা করে ভিডিও দিই, সেই ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি আগামী প্রতিবেদনে গাছ নিয়ে আরেকটা ভিডিও করবো। তো বন্ধুরা চলুন এখন আমরা আবার চলে যাই হাঁস মুরগি, হ্যাঁ শেডটা বা হাঁস মাসে হাঁস মুরগি যে ছাদে পালি সেই অংশে। তো বন্ধুরা চলে আসলাম আবার সে এই অংশে, দেখতে পাচ্ছেন সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, হ্যাঁ সবাই খাবারে ব্যস্ত। ওদেরকে এখন আমি পানি দিব। তো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেন সবাই ছাদ বাগানের প্রতি আকৃষ্ট হয়ে ছাদে এরকম হাঁস মুরগি, হ্যাঁ এবং গাছপালা, হ্যাঁ এগুলো ছাদে যেন লাগাইতে পারে, সেই আগ্রহ গড়ে তোলার জন্যই মূলত আমার ভিডিওগুলো করা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রতিটি ভিডিও সন্ধ্যা ছটা বাজে ফেসবুক পেজে আপলোড করে থাকি, আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো তিনটার পর আপলোড করে থাকি। সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আবহাওয়া এবং নতুন কোনো প্রকৃতি নিয়ে, নতুন কোনো পিকচার নিয়ে। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়, খুদা হাফেজ। বন্ধুরা সবাই ভালো থাকুন, খুদা হাফেজ।